এই বিমল বৃষ্টিতে কেমন আছিস রে আর কি বলবো বল ওই কাটছে রকম যা বৃষ্টি হচ্ছে বছর আর মনে হয় চাষবাস হবে না যা বলেছিস তুই হ্যাঁ বল কি করে হবে একে তো বৃষ্টি তার উপর বাঁধের উপর মানে জল উপচে পড়ছে যে কোনো মুহূর্তে বাঁধ ভেঙে যাবে একদম ঠিক কথা বলেছিস আর বলিস না সে এক মাস ধরে যে বৃষ্টি হচ্ছে ধান রোপণ করে আজকে মানে নষ্টের মুখে হ্যাঁ ঠিকই বলেছিস আমারও তাই একই অবস্থা কিভাবে যে কি করবো কিছুই বুঝতে পারছি না বিমল বাঁধ ভেঙে গেল কি করে এবার আরে পটল বাঁধ ভেঙে গেল কি করবে এরপর আরে ওই দেখ কে যেন ভেসে আসছে এদিকে তুই তো ঠিকই বলেছিস কে যেন ভেসে আসছে তা আমি আর তুই মিলেকে উদ্ধার করি চল আমাকে তোমরা প্রাণে বাঁচালে তোমাদের কি বলে যে ধন্যবাদ দেব ভাষা নেই আরে না না এটা তো যে কোনো মানুষেরই কর্তব্য হ্যাঁ পটল একদম ঠিক কথাই বলেছে আমাদের চাষের জমি সব জলের তলায় চলে গেল আর খাবো কি যে মাতটুকু ছিল সেটাও ভেঙে চলে গেল এরপর আমাদের না কেউ না হারিয়ে দিন কাটাতে হবে কেন ঠিক কথা বলেছো গাছিদা আচ্ছা আমরা এরপর কি করতে পারি বলতো একমাত্র উপরওয়ালা আমাদের ভরসা উপরওয়ালাই পারবে আমাদের বাঁচাতে আর আমাদের জমিদার বাবু রঘুনাথ বাবুর কাছে আমরা সবাই মিলিয়ে গিয়ে যদি আবদার করি তাহলে হয়তো কোনো সুরাহা মিলতে পারে হ্যাঁ তাই চলো সকলে মিলে জমিদার বাবুর দিয়ে যাওয়া যাক তাই চলো তাই চলো আরে পটল বিমলা আমরা সবাই একসঙ্গে যাবো বিম মানে এবার রঘুনাথ বাবুর বাড়িতে এই দুর্যোগের জন্যই একটু সুরাহা খোঁজা খুবই প্রয়োজন সি মা ঘুমিয়ে গেলে না কে না ঠাকুমা ঘুমায় নি গো চারিদিকে যা দুর্যোগ চলছে সেই শুনে আমার মন খুব খারাপ হয়ে আছে ঠাকুমা ঠিক কী গ্রামের বাঁধ ভেঙে যাওয়াতে চাষের জমি নষ্ট হয়েছে যে পরিমাণে জল বাড়ছে তাতে আমাদের খুবই চিন্তা যে আমাদের এই বাসযোগ্য ভিটেটুকু যদি জলের স্রোতে ভেসে যায় তাহলে আমরা থাকব কোথায় হ্যাঁ ঠাকুমা আমিও সেটাই ভাবছি আমাদের তো এমনিতেই অনাহারে দিন কাটে তার উপর মাথার ঠাঁইটুকু যদি না থাকে তাহলে আমরা বাঁচবো কি করে ঠিকই বলেছিস রে মা আমাদের কষ্টের জীবন সারা জীবন আচ্ছা ঠাকুমা আমরা তো গরিব সেই জন্যই কি ভগবান আমাদের এত শাস্তি দেন হবে হয়তো ঈশ্বর হয়তো গরিবদেরকেই বেশি বেশি শাস্তি দেন বন্যার বাদ ভেঙে গিয়ে চাষিদের জমি কেড়ে নিল আমাদেরও তো সেখানে এক কাঠার মতো জমি ছিল আমাদেরও তো আর নিজের বলতে কিচ্ছু রইল না হ্যাঁ রে মা আমাদের আর কিছুই রইল না ওই দেখো ঠাকুমা জল আস্তে আস্তে আমাদের বাড়ির দিকে হ্যাঁ রে মা কি করবো বলতো এ তো দেখছি আমাদের বাড়িটুকু কেউ কেড়ে নেবে চলো চলো আমরা পালাই হ্যাঁ মা তাদের এখান থেকে পালিয়ে যাই নইলে আমরা বন্যার জলে ভেসে চলে যাব হায় রে ঈশ্বর তোমার কি লীলা তুমি আমাদের এই বাড়িটুকুও কেড়ে নিলে আমাদের আর খাবার বলতে কোনো কিছুই রইল না হে প্রভু তুমি আমার এই ছোট্ট মেয়েটাকে নিয়ে হে কি বিপদে ফেললে এবাবু আপনাকে যা কি বলছিস রে রামু এবাবু আপনাকে যা খাবেন শুধু চা কি বলছিস রে রামু আরে আমার জন্য লুচি মিষ্টি পোলাও মাংস হালুয়া যা আছে পারবি আজকে বানা বানা আরে আমার বড় আনন্দের দিন আজকে রামু কি হয়েছে বাবু আপনার হঠাৎ মানে এত আনন্দিত আপনি আনন্দ হবে নাই বা কেন বল গ্রামের বাঁধ ভেঙে গেছে সবাই ওই জন্য এবার আমাদের বাড়িতে আসবে আমি আমার যাবতীয় জিনিসপত্রের দাম কেমন বাড়িয়ে দিয়ে দেখ না আর মানুষের কাছ থেকে কিভাবে বেশি করে টাকা আদায় করতে হয় সেটা আবার খুব ভালো করে জানা আছে বাবু এই কিন্তু একদম ঠিক না তুই তুই বেশি কথা বলবো তুই যা যেগুলো বললাম সেগুলো করগে আমি যেটা বুঝবো সেটাই করব তুই চাকর চাকরের মতো থাক একটা বেশি বাবু হওয়ার চেষ্টা করিস না বাবু আমি আপনাকে সেরকম ভাবে কিছু বলতে চাইনি দিলি তো আমার আনন্দটা মাটি করে এই তুই যা যা বের ওখান থেকে আমার যা ভালো মনে হয় আমি তাই করব তুই আমাকে বেশি জ্ঞান দিস না বাবু বাবু আমি আপনাকে একটা কথা বলছি আপনি এরকম ভাবে করবেন না মানে উপরওয়ালা আপনাকে ছেড়ে দেবে না আরে আমি তো মানুষের উপরওয়ালা রে আরে উপরওয়ালা আবার আবার কি করবে এই তো সুযোগ ওই ফিগিরেই গরিব ছোট লোকগুলোর কাছ থেকে পয়সা তুলে নেওয়ার আপনি যেটা ভালো বোঝেন করেন বাবু আমি আর আপনাকে কিছু বলবো না ঠিক আছে ঠিক আছে যা তোকে আর বেশি ভুগতে হবে না এই চাকরটার বেশি ধরল আবার এই গানের মেজাজটাই নষ্ট করে দিল যাই হোক গানটা আমি আবার শুরু করবো কি না না বুঝতে কিছু করে হ্যাঁ আজকে আমাদের বড় আনন্দের দিন কি হয়েছে তুমি এত আনন্দিত কেন জানো তো কমলা সেদিন যখন বাঁধ ভেঙে সেই সময় কাশি ওই জলে ভাসতে থাকে উদ্ধার করেছি আমি আর পটল মিলে তুমি আবার উদ্ধার করেছো এ কথা আমাকে বিশ্বাস করতে হবে তুমি বিশ্বাস না করলে আমি কি করব। তুমি তো বাবুর খাস লোক তুমি আবার উদ্ধার করেছো আরে আমার কথা যদি বিশ্বাস না হয় তুমি তাহলে বুড়ির ছেলে পটলকে জিজ্ঞেস করো জানো ওই বৃষ্টি আর বাঁধ ভেঙে যাওয়ায় সবাই আজকে বড় ক্ষতির মুখে সে কি হবে তোমার তো কোনো ক্ষতি হবে না তুমি কি করে জানলে যে আমার ক্ষতি হবে না আমি তোমাকে সবচেয়ে ভালো চিনি আমি জানবো না তো আর কে জানবে তুমি ঠিকই ধরেছো রঘুনাথ বাবুর হাত যতক্ষণ আমাদের মাথার উপর আছে ততদিন আমাদের কোনো ক্ষতি হবে না কারণ সবার ভিটে মাটি চলে গেলেও আমার কিছুই ক্ষতি হবে না সেই জন্যই তো তুমি রঘুনাথ বাবুর আসল কাছের লোক ঠিকই বলেছ এক প্রকার কাজের লোক বলতে পারো রঘুনাথ বাবু তোমার জন্য কি ব্যবস্থা করে দিয়েছেন এই দুর্যোগে উনি বলেছেন আমাকে একটা বড় বাড়ি বানিয়ে দেবেন যদি আমি তার কথা মতো কাজ করি বাহ এই তো দারুণ ব্যাপার তুমি এই খবরটা আগে কেন দাওনি তুমি বলতে দিলে তো আরে তুমি তো আমার বলার আগেই নানা রকম ভাবে ভাবতে শুরু করলে ঠিক তারপর বলো কি করতে চাও তুমি আমি ওই রঘুনাথ বাবুর হাত ধরে একটু সুখে প্রাসাদ সাজাতে চাই যেখানে তুমি আর আমি থাকবো তবে তুমি যেটা ভালো বোঝো আমি আর এই ব্যাপারে কি বলবো যাই হোক তুমি এসব ব্যাপারে অত ভেবো না নিশ্চিন্তে থাকো রঘুনাথ বাবু যখন আমাদের উপরে একবার হাত রেখেছেন তখন আর আমাদের কোনো চিন্তা নাই বাবু বাড়িতে আছেন নাকি বাড়িতে না থেকে কোথায় যাবেন উনি সকালে কে আমার বাড়িতে কড়া না ছেড়ে কে বিরক্ত করছে কে আগে আমি পটল বাবু তা তোদের এখানে কি চাই বাবু সেরকম কিছু চাই না যদি মানে করের বোঝাটা একটু হালকা করতেন তাহলে আমাদের খুব ভালো হতো আমিও পটলের সঙ্গে একমত বাবু গ্রামের ছ্যাঁচরা লোক কোথা থেকে চলে আসে এই আমি আগেই বলে দিয়েছি একটা টাকাও কম হবে না যে পরিমাণ কর চেয়েছি সেই পরিমাণ কর দিতে হবে যদি দিতে পারিস তোরা জমি চাষ করবি না হলে না দিতে পারলে জমি চাষ করতে হবে না তোদের সমস্ত জমি বাজেয়াপ্ত করে নেব এরকম করে বলবেন না বাবু আমরা ধনে প্রাণে মরে যাব বাবু আমি আপনার হাত তুলে ধরে বলছি দয়া করুন একটুখানি আপনি দয়া করুন তোরা এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যা তোদের যেন আমি আর চোখের সামনে না দেখি যদি দেখি তাহলে এক্ষুনি দারোয়ান ডেকে আমি বার করে দেব বাবু এটা আপনি ঠিক করলেন না বিচার আপনাকে স্বয়ং ওপর দেবে বাবু গরিবদের পিঠে যারা লাথি মারে ঈশ্বর তাদের কোনোদিনও ক্ষমা করে না আরে আমি তোদের ওপর রে বোকা আরে তোদের ওপর আর কেউ নেই আমি তোদের সর্বস্ব ধ্বংস করে দেব আমাকে চটালে তোদেরকে প্রাণে মেরে ফেলবো বেরো এখান থেকে বেরো আমাদের বাড়ি ঘর জমি জমা যা ছিল সব চলে গেল আমাদের কি হবে ঠাকুমা মা তুই বলেছিস আমরা যে কিছুই বুঝতে পারছি না ঠাকুমার তো নিজেরই শরীরে ঠিক নাই তারপর আবার আমাদের যেটুকুনি থাকার খাওয়ার মতো জায়গা ছিল সেটুকুও হারিয়ে গেল তুমি কিছু ভাবো বাবা আচ্ছা একবার কাশির কাছে গেলে কেমন হয় সালা শয়তান এক ফোটাও সাহায্য করলো না কাশি দাদা আমি দুজনে মিলে রঘুনাথ বাবুর কাছে গিয়েছিলাম যাতে খাজনার বোঝাটা একটু তিনি কমান তাহলে আমাদের খুব উপকার হতো কিন্তু উনি গ্রামের জমিদার উনি ঠিকই কথা শুনবেন কিন্তু উনি কারোর কথা শুনবেন না উনি যে পরিমাণ খাজনা আমাদের জন্য বরাদ্দ করেছেন সেই পরিমাণ খাজনাই আমাদেরকে পরিশোধ করতে হবে যদি যদি আমরা তা না করি তাহলে আমাদের জমি বাজেয়াপ্ত করে দেবেন সে কি বলছিস রে দাদা উনি এরকম কথা বলেছেন কার কাছে আমরা যাব রে বাবা আমাদের অবস্থা খুবই শোচনীয় কিভাবে আমরা খাজনা মিটাবো চলো মা আমরা এখান থেকে অন্য কোথাও চলে যাই হ্যাঁ বাবা তাই চলো আমারও আর এখানে ভালো লাগছে না নিজের স্বামীর ভিটে মাটি ছেড়ে কোথায় যাব রে বাবা কোথায় যাব আমাদের ঈশ্বর কি দেখবেন না ঈশ্বর কি আমাদের প্রতি সদয় হবেন না রঘুনাথ বাবুর করা হুকুম আমাকে খাজনা দিয়ে তারপর আমরা প্রস্থান করতে পারবো তাই কর রে দাদা যেমন করে হোক ওনার খাজনা দেবার ব্যবস্থা কর আমার আর এখানে এক মুহূর্ত ভালো লাগছে না জানো তো রঘুনাথ বাবুর খাজনা মিটিয়ে দেওয়ার পর এখান থেকে অনেক দূরে চলে যাব কেন রে তোর আবার কি হলো কিছু হয়নি গো পাখি ওখানে তো বাবু আমাদের একটা খাজনার টাকা কম করেননি উল্টে খাজনার পরিমাণ আরো বাড়িয়ে দিয়েছেন তোকে আমি আমার মেয়ের মতো ভালোবাসি তুই আমায় ছেড়ে কোথায় যাবি আমিও তোমাকে মায়ের মতো শ্রদ্ধা করি তাই তোমাকে আমি সব ঘটনাই খুলে বলেছি কিন্তু জমিদার বাবু যে আমাদের ওপর এত জুরুম করবেন তা আমরা ভাবতেও পারিনি তাই আমরা যেমন করি হোক তার কাজ না মিটিয়ে এখান থেকে চলে যাব এত তাড়াতাড়ি এই সিদ্ধান্ত নেওয়া উচিত হয়নি মা কি করব বলো তো কাকি আমার জারি অশান্তি ভালো লাগে না দাঁড়া আমি তোর এই খাজনার ব্যাপারে তোর কাকুর সঙ্গে একবার কথা বলবো ও তো রঘুনাথ বাবুর সঙ্গেই থাকে ও যদি তোকে কিছু সাহায্য করতে পারে তাহলে হয়তো তোদের খানিকটা সুরাহা হবে দেখো কথা বলে কি বলেন উনি আমি দেখছি রে মা দেখছি তবে তুই এক্ষুনি তোর মা দাদাকে নিয়ে বাইরে চলে যাস না ঠিক আছে তুমি যখন বলছো কাকি আমি আরেকটু অপেক্ষা করে যাচ্ছি ঠিক আছে রে মা আমি আমার দিক থেকে যতটা পারি চেষ্টা করবো ঠিক আছে গো বাকি আজকে তাহলে আসি অনেক বেলা হয়ে গেল গিয়ে আবার রান্না করতে হবে মায়ের শরীরটাও খুব একটা ভালো না ঠিক আছে বিমল না কোথায় যাচ্ছো বিমল দা এইদিকে কোথায় গো আমি বাজারে যাচ্ছি গো কিছু কি দরকার আছে আমার সঙ্গে তোমাদের তোমাকে কিছু ঘটনা বলবো আমি তোমাকে কিছু বলতে চাই হ্যাঁ বলো না তোমরা শুনেছো জমিদার বাবু কেমন সবার উপরে জোর করে খাজনা দিয়েছে এ কি বলছো উনি এমন কাজ করেছেন হ্যাঁ গো বিমল জমিদার বাবু এরকমই সিদ্ধান্ত নিয়েছে আমি বলতে গেছিলাম বলে আমাকে উনি বলেছেন যে আমার চাকর চাকরের মতো থাকবি বেশি মালিক হওয়ার চেষ্টা করিস না এরকম আমি যে রঘুনাথ বাবুকে বাবার মতো স্নেহ করতাম তিনি এমন করেছেন এটা সত্যি খুব বাজে ব্যাপার আমি ওনাকে অন্ধ বিশ্বাস করতাম তোমাদের কথা শুনে মনে হচ্ছে আমি খুব বড় ভুল করেছি আমি আর পটল যখন বাবুকে গিয়ে বললাম বাবু একটু খাজনাটা আমাদের কমান উনি তখন আমাদের বললেন যে পরিমাণ খাজনা যদি দিতে পারো তাহলে ভালো না হলে তোমাদের জমি বাজেয়াপ্ত করব। আমি ওই বাড়িতে কাজে যেতে চাইছি না যেখানে গরিবের সম্মানে সেখানে কি কাজ করব। এটা আমি সত্যি জানতাম না আমি আজকে থেকে তোমাদের পাশে থাকবো তোমাদের সকল কাজে আমি তোমাদের সাহায্য করবার চেষ্টা করব। এ ব্যাপারে ওই রঘুনাথ বাবুকে একদম সাহায্য করব না নিমলদা তুমি আমাদের একটুখানি হলেও ভরসাটা জাগিয়ে দিলে তাহলে আমরা যে কোথায় যেতাম হ্যাঁ বল তুমি চেষ্টা করো যে সাধারণ মানুষের পাশে থাকা আমরা সবসময় তোমার পাশে আছি আমি এতদিনে ভুল মানুষের সঙ্গে মেলামেশা করেছি গরিব মানুষকে নানান কারণে অপমান করেছি আজকে আমি নিজের মনের মধ্যে প্রতিজ্ঞা করছি শয়তান জমিদারকে উচিত শিক্ষা দেব আর সমস্ত খারাপ কাজ থেকে আমি নিজেকে বিরত রাখব এই আমার সবার ব্যবস্থা করলে রামু এই কোনি করে দিচ্ছি বাবু কতক্ষণ লাগে রে একটা সোবার বিছানা তৈরি করতে এত সময় লাগে এই গেছে গতে বাবু তাড়াতাড়ি কর আমার আবার শরীরটা বিছানায় তাড়াতাড়ি দিতে পারলে বাঁচি এই হই গতে বাবু আপনি শুয়ে পড়ুন হুয়া বাবা রে বড়ে গেলাম রে কেবা তো বাজাও ই কি বাবু কি হলো আপনার ডাক্তার ও ডাক্তার ডাক ইকি ইকি কোচি বাবু কোচি কি কি বাবু কি হলো আপনার কি হলো এই কি হয়ে গালো দেখো তো বিমল দাদা বাড়িতে সাপ ঢুকলো কিভাবে আমি তো জানি না আমি তো বাবুর বিছানা করছিলাম বাবু মেঝেতে পায়চারি করছিলেন হঠাৎ দেখি বাবু জোরে চিৎকার করে উঠলেন এবং বললেন ডাক্তার বলি অজ্ঞান কেন হয়ে গেল আচ্ছা আচ্ছা ঠিক আছে তুই এক কাজ কর বাবুর যেখানে সাপে কেটেছে সেখানে একটা ব্যান্ডেজ বাঁধার ব্যবস্থা কর আমি দেখি ডাক্তার জোগাড় করতে পারি কি না তাই করো দাদা তাই করো আচ্ছা বাবুকে যে ডাক্তার বাবু দেখতো তার কি মানে কোনো যোগাযোগ আছে না দাদা আমার কাছে তো নেই তাহলে এখন কার কাছে নিয়ে যাবো মানে বাবুকে সুস্থ করতে মানে সুস্থ তো করতে হবে তুমি এটা গাড়ির ব্যবস্থা করো না গো বাবুকে হাসপাতালে নিয়ে যেতে হবে হ্যাঁ তুই ঠিকই বলেছিস আমি তাহলে তাই করি তো সেই ছোটবেলার স্কুল থেকে পালিয়ে যাওয়ার কথা মনে আছে সেই কথা কি আর মনে থাকবে না তুই পর দিন প্রার্থনার সময় কেঁদে ফেলেছিলিস দোকান থেকে লুকিয়ে মিষ্টি খাওয়ার কথাটা মনে আছে খুব মনে আছে মনে আবার থাকবে না তুই আমাকে আরেকটু হলে ধরিয়ে দিচ্ছিলিস ক্লাসে পড়া না পারায় ব্যাপারটা বল তুই তো ভালোই পড়াশোনা করতিস সেই জন্য হ হ্যাঁ ম্যাডামের কাছে আমিই মার খেতাম খেলতে গিয়ে আমাকে কিরকম মারিয়ে দিতিস বন্দি করে না না সে আর কি করে বলবো আমার সঙ্গে খেলা করি যে খেলা হেরে যেতিস তাই দাদা আমি হারতাম না তুই হারতিস ঠিক আছে ঠিক আছে ওসব বাদ দে তো সেই গাল মুখটা এখনো রয়ে গেল বুঝলি তোর ওই গলার সুরটা একই রকম রয়ে গেল অনেক দিন পর তুই আমাদের বাড়িতে এলি কাশি। হ্যাঁ রে অনেক দিন পর তোদের বাড়িতে আসলাম তোর সঙ্গে হাসি ঠাট্টা করতে করতে আসল কথারাই জিজ্ঞাসা করা হয়নি তো কেমন আছিস কাশি তোদের বাড়ির সব মানে সব ঠিকঠাক আছে তো হ্যাঁ হ্যাঁ আমরা সবাই ভালো আছি তোরা কেমন আছিস বল তো তোদের ছোট বড় সকলের আশীর্বাদে মোটামুটি কেটে যাচ্ছে এটা খবর শুনেছিস কি খবর রে আমাদের ওই জমিদার রঘুনাথ বাবুকে তো সাপে দংশন করেছে রে এই সত্যি নাকি হ্যাঁ রে তবে আর বলছি কি ও এটা তো খুব একটা আনন্দের ঘটনা নয় রেখাশি আমাদের চমিতার বাবুকে সাপে কামড়েছে এই শুনে আমি বসে থাকতে পারছি না বলছিস পটল তুই খবরটা শুনে আনন্দ পাসনি না রে খবরটা শুনে খুবই কষ্ট পেলাম উনি আমার বাবার বয়সী ওনার যদি কোনো ক্ষতি হয় আমি ওনাকে বাঁচানোর চেষ্টা করব আগে তোর মতো মন হবে না রে তোর মতো বড় মনের মানুষ কজনেরই বা হয় আচ্ছা উনি এখন কেমন আছেন শুনেছি খুব যন্ত্রণায় কাতরাচ্ছেন তিনি বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছিলেন শুধু আমি এখনই ওনার কাছে যাব ওনাকে সারিয়ে তোলবার সমস্ত প্রচেষ্টা আমি করব তুমি এসে পড়েছো আমি রামুকে তোমাকে খবর দিতে বলেছিলাম হ্যাঁ গো আমি চলে এসেছি তাড়াতাড়ি ওনাকে নিয়ে ডাক্তারখানায় যেতে হবে নইলে বাঁচানো যাবে না হঠাৎ করে কি হলো গো এখন ওসব কথা বলবার সময় নয় আগে উনি সুস্থ হোক তারপরে এসব ব্যাপার নিয়ে কথা বলা যাবে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তাই হোক তো এক কাজ করো তো ওনার যেখানটা ব্যান্ডেজ বাঁধা আছে সেখান থেকে রক্তটা বার করবার ব্যবস্থা করো আমি ডাক্তারকে খবর দিচ্ছি খুব তাড়াতাড়ি আসবেন ডাক্তার আসার আগে আমি একবার পটলের মা ওই বুড়ির কাছে যাই উনি সাপে কাটা রোগীকে সারিয়ে তুলতে পারেন কারণ আমি জানি উনি আগে এরকম অনেক কাজ করেছেন তবে তুমি আর দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি যাও আমি এক্ষুনি যাচ্ছি রঘু তাড়াতাড়ি বাবুর জন্য গরম দুধ করে নিয়ে তো আমাকে কে আজও বাঁচাও আমার খুব কষ্ট হচ্ছে আমি আর পারছি না আমার কৃতকর্মের ফলে আমি ভুগছি আমি অনেক অন্যায় করেছি আমি আমি একদম লালু লোভ লালু অন্ধ হয়ে গেছিলাম আর কষ্ট হচ্ছে ও লাগে বাবু আপনি একটু শান্ত হন আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন আপনার জন্য খুব তাড়াতাড়ি ডাক্তার ডেকে আনা হচ্ছে এ আপনার কৃতকর্মের ফল বাবু রামু কাকা একদম ঠিক কথা বলেছে জমিদার বাবু আপনার এটা করা উচিত হয়নি আমি আবার ভুল বুঝতে পেরেছি আমাকে তোরা সবাই ক্ষমা করে দে প্রাণে বাঁচা আমাকে যন্ত্রণা থেকে মুক্তি দে আমি আর তোদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করব না আমি সত্যি অনেক বড় অন্যায় করেছি এছুটকি এ ও তোরা কি যে কি গো বাবা কি হয়েছে রে বাবা তুই হঠাৎ এরকম চিন্তা করছিস কেন আমি আমি কাশাবুর মুখ থেকে শুনলাম যে আমাদের জমিদারের ওখানে নাকি সাপে কেটেছে এ তো খুব ভালো খবর গো বাবা দারুন খবর শুনিয়েছিস রে বাবা না না এটা দারুন খবর নয় তুমি এমন কেন বলছো বাবা ছোটকি তো ঠিকই বলেছে তুই হঠাৎ এত ব্যাকুল হচ্ছিস কেন উনি জমিদার বাবু উনি অন্যায় করতে পারেন আমাদের সাথে আমরা তার সঙ্গে যদি মানে বিপদে পাশে না থাকি তাহলে মানুষ হলাম কেমনে এই কথাটা তো বাবা তুমি ঠিকই বলেছ এই কথাটা তো আমি ভেবে দেখেনি তুই কি বলতে চাইছিস আমি শুধু বলতে চাইছি উনি আমার বাবার বয়সী ওনাকে এত শরীর মানে সারিয়ে তোলাটা উচিত তাহলে বাবা এখন ওনাকে কিভাবে বাঁচানো যাবে হ্যাঁ তুই বল বাবা ওনাকে কিভাবে বাঁচাবি মা তুমি তো সাপের বিশ তোলবার ওষুধ জানো তুমি একবার চেষ্টা করে দেখো না তুমি যদি ওনাকে বাঁচিয়ে দিতে পারো এই কথাটা বাবা ঠিকই বলেছে ঠাম্মা তুমি তো আগে এরকম অনেক কাজ করেছো একবার চেষ্টা তো করো না না বাবা আমি এসব করতে পারবো না মাইটা যদি তোমার ছেলের ছেলের হতো তুমি কিছু করতে পারতে না বলো হ্যাঁ ঠাম্মা বাবা ঠিকই বলেছে তুমি তুমিই পারবে তাড়াতাড়ি চলুন বুড়িমা না হলে জমিদার বাবুকে বাঁচানো যাবে না আপনার হাতেই সব কিছু তোমরা যখন এত করে বলছো তখন আমি একবার চেষ্টা করে দেখতে পারি তাড়াতাড়ি চলুন উনি প্রচন্ড কষ্ট পাচ্ছেন মা ছুটকি কমলা তোমরা তাড়াতাড়ি এক্ষুনি জমিদার বাবুর বাড়িতে চলো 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 রঘুনাথ বাবু আপনি এখন কেমন অনুভব করছেন আমি যাত্রায় প্রাণে বেঁচে গেলাম এখন শরীর ঠিক লাগছে বাবু এখন কেমন আছেন আস্তে আস্তে আপনি উঠে বসুন আপনি সোজা হয়ে বসুন কেমন বোধ করছেন আপনি এখন আশা করি আপনি এখন একটু ভালো আছেন আমরা সবাই আপনাকে সুস্থ করে তুলতে পেরেছি এটাই আমাদের কাছে অনেক বড় ব্যাপার তোরা সবাই আমাকে ক্ষমা করে দিও আমি যা ভুল করেছি আমার নিজের মোহ আমার নিজের অহংকার সব ভেঙে গেছে আমি নিজের রাগকে চেপে রাখতে পারিনি তাই তোমাদের সাথে খারাপ ব্যবহার করে ফেলেছিলাম আমি আমি আজ থেকে প্রতিজ্ঞা করলাম যে গ্রামের কোনো মানুষের সঙ্গে আমি কোনো বাজে ব্যবহার করব না আর করব না আপনি বেশি কথা বলবেন না এখন একটু বিশ্রাম নিন আমাকে বলতে দাও আমি তোমাদের সবার কাছে একটাই কথা বলতে চাই তোমরা আমাকে যে জমিদারের সম্মান দিয়েছ মর্যাদা দিয়েছ তা আমি রাখবার চেষ্টা করব সবার উপকার এবং ভালো করবার চেষ্টা করব। আমি